এই লামিয়া, হেঁটে কলেজে যাচ্ছ কেন? চলো, আমার সাইকেলে করে তোমায় কলেজে দিয়ে আসি।
ইস, আসছে সাইকেল দিয়ে আমায় নিয়ে যেতে। যেদিন গাড়ি নিয়ে আসতে পারবি ওই দিন আমার সাথে কথা বলবি, এর আগে তোর মুখ দেখাবি না।
গরিব বলে আজ এই কথা শুনতে হলো। যেভাবেই হোক আমার গাড়ি কিনতেই হবে। বাবা, আমার গাড়ি লাগবে, গাড়ি কিনে দাও।
কাজ করে গাড়ি কিনে নে, আমার কাছে টাকা নেই।
ঠিক আছে, তাহলে নিজেই কাজ করে গাড়ি কিনবো। জমিদার সাহেব, আমাকে একটা কাজ দিন, আমার অনেক টাকার দরকার।
শোন সবুজ জানোয়ার, তোকে অনেক টাকা দেব যদি তুই আমার জন্য কুমির রাজাকে ধরে এনে দিতে পারিস।
আজকে কুমির রাজাকে ধরেই ছাড়বো।
এত বড় খাবার, আজ তো সোনায় সোহাগা।
আমাকে খাবি?
আয় তাহলে।
তোর পালা শেষ, এখন কুমির রাজার মুখোমুখি হতে হবে। কুমির রাজার অনেক শক্তি, ওকে সহজে ধরা যাবে না। আমার শক্তি বাড়ানোর সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও। কুমির রাজা, আমি তো তোকেই খুঁজছিলাম। এই নেন জমিদার সাহেব, আপনার কুমির রাজা। এই নে হাল্ক, তোর পুরস্কার
একশো কোটি টাকা।
আহা, এইবার তো বড় লোক হয়ে গেলাম। লামিয়া, চলো একটি লং ড্রাইভে যাই, শুধু মজা আর চিল টাইম।